পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব। সে যা চাইবে পাইবে।
ঈদুল আজহায় মুক্তি পাওয়ার কথা রয়েছে শাকিব খানের নতুন ছবি তুফান। এজন্য বিরামহীন কাজ করতে হচ্ছে তুফান টিমকে। কড়া গোপনীয়তা বজায় রেখে কলকাতায় চলছে ছবিটির দৃশ্যায়ন। নির্মাতা থেকে শুরু করে শিল্পীকুশলী সবাই ব্যস্ত সেই কাজে। মঙ্গলবার দুপুরে হঠাৎ নির্মাতা রায়হান রাফী জানালেন, তুফানের ঝলক আসছে। কখন, কী ঝলক তা অবশ্য পরিষ্কার করলেন না। শুধু বললেন, বাংলার আকাশে বাতাসে এক ভয়ঙ্কর তুফানি ঝড়ের সম্ভাবনা দেখা দিয়েছে। সবাইকে নিরাপদ দূরত্বে দরজা-জানালা বন্ধ করে ঘরের ভেতরে অবস্থান করার জন্য সতর্ক করছে তুফান কর্তৃপক্ষ। সাত মে যে কোনো সময় আসতে পারে ভয়ঙ্কর কোনো ঝড়। একই সতর্কবার্তা দিয়েছেন তুফানের নায়ক শাকিব খানও। বিকাল পাঁচটায় এলো সেই ঝলক। না, কোনো স্থিরচিত্র বা পোস্টার নয়, সোজা দেড় মিনিটের ঝলক, যেটাকে টিজ বলেছেন সংশ্লিষ্টরা। বিষয়টি নিয়ে নির্মাতা রাফী বলেন, টিজ মানে তো কাউকে খোঁচা বা উস্কে দেওয়া। আমরাও এই ঝলকের মাধ্যমে মূলত দর্শকদের উস্কে দিতে চাই, তাই এমন নাম। আর শেষে এক সংলাপে রাখা হয়েছে ছবির আরেক চরিত্রের অভিনেতা চঞ্চল চৌধুরীকে, যিনি পরিপাটি পোশাকে পিস্তল হাতে রহস্যের হাসি হাসতে হাসতে বলেন, তুফান খুব ভয় পাইছি রে। তুফান সিনেমায় দুজন নায়িকা রয়েছেন। তারা হলেন ঢাকার মাসুমা রহমান নাবিলা ও কলকাতার মিমি চক্রবর্তী। তবে টিজারে তাদের কাউকে রাখা হয়নি, কেবল তুফান তথা শাকিবের দাপট কিছুটা তুলে ধরা হয়েছে। বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় বড় বাজেটে নির্মিত হচ্ছে তুফান। এরই মধ্যে ছবির সিংহভাগ শুটিং শেষ হয়ে গেছে বলে জানালেন নির্মাতা রাফী। ছবিটি প্রযোজনা করছে ঢাকার আলফা I, Chorki ও কলকাতার এসভিএফ।